এই অশান্ত জলরাশি যা একসময় জীবন ধারণের উৎস ছিল, আজ কেড়ে নিয়েছে সব।
দেখুন ভাই, ফুলগাজীর পরিস্থিতি দেখুন। আমরা কিন্তু এখন ফুলগাজীতে আছি। ফুলগাজীর পরিস্থিতিটা একটু দেখেন। এই যে বাড়িঘরের পরিস্থিতি দেখুন, খুব ভয়াবহ।
বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল ফেনী, যেখানে সবুজ শস্য আর প্রাণবন্ত জীবন ছিল,
মানে পানির কি স্রোত, রাস্তা হাঁটা যাইতেছে না, লাগা যায় আমাদেরকে সব টানিয়ে নিয়ে যাবে।
আজ সম্পূর্ণভাবে বন্যায় গ্রাস।
পরিস্থিতি এরকম ভয়াবহ নয়। এই যে বাড়ি, এই যে বাড়িঘরের পরিস্থিতি দেখুন,
প্রকৃতি যখন রুদ্রমূর্তি ধারণ করে, তখন তার আঘাত কতটা তীব্র হতে পারে তার একটি ভয়াবহ চিত্র এটি।
মানে এক এক জায়গা দিয়ে এক এক রকম, এক এক জায়গা দিয়ে এক এক রকম। এই যে মানুষ আসলে।
অগণিত মানুষের ঘরবাড়ি, তাদের আশ্রয় এই বানের জলে ভেসে গেছে। যে রাস্তা দিয়ে একটা সময় তারা জীবিকার সন্ধানে ছুটে যেত, আজ সেই পথগুলো জলের নিচে বিলীন। যোগাযোগের ব্যবস্থা ভেঙে পড়েছে, যা ত্রাণ কার্যক্রমে বড় বাধা সৃষ্টি করেছে। কৃষক যাদের জীবন আবর্তিত হয় মাটির চারপাশে, তাদের স্বপ্ন আজ জলের তলায়। সবুজ ফসলের মাঠগুলো এখন ধু ধু জলরাশি। এই ক্ষতির ধাক্কা কাটিয়ে
ও আল্লাহ রে আল্লাহ, টাকা শেষ সম্পূর্ণ আল্লাহ। ও আল্লাহ রে আল্লাহ, কিছু নাই। ও আল্লাহ, আল্লাহ তোমার।
বন্যার পানিতে নদীর সব বড় বড় মাছ লোকালয়ে চলে আসছে। দেখেন কত বড় বড় মাছ, ইয়া বিশাল বড় মাছ। তাদের ঘুরে দাঁড়ানোর এই সংগ্রামে আমাদের সবার পাশে থাকা প্রয়োজন। ফেনীর অর্থনীতি বহুলাংশে কৃষি এবং মৎস্য খাতের উপর নির্ভরশীল, কিন্তু এই বন্যা কেড়ে নিয়েছে কৃষকের সারা জীবনের স্বপ্ন। চোখের সামনে ভেসে যাচ্ছে মাথার ঘাম পায়ে ফেলা ফসল, পুকুর থেকে ভেসে যাচ্ছে মাছ। জীবিকার এই স্তম্ভগুলো ভেঙে যাওয়ায় আগামী দিনগুলো আরও অনিশ্চিত হয়ে উঠেছে। ডুবে যাওয়া শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ, ব্যাহত হচ্ছে পড়াশোনা, একই সাথে স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে দ্রুত। পানিবাহী রোগ, ডায়রিয়া, কলেরা উপদ্রব দেখা দিয়েছে, সাপের আবির্ভাব ঘটেছে। সব মিলে এক কঠিন চ্যালেঞ্জের মুখে স্বাস্থ্য ব্যবস্থা, মৌলিক চাহিদা।
যোগাযোগ ব্যবস্থায় সম্পূর্ণ বিচ্ছিন্ন, প্রধান সড়কগুলো জলের তলায়, ছোট ছোট পথগুলো বিলীন। এই দুর্গমতা ত্রাণ কার্য বড় বাধা। বাংলাদেশের মানুষের বন্যার সাথে পরিচিত। প্রতি বছরই কোনো না কোনো অঞ্চলে এমন পরিস্থিতির সৃষ্টি হয়, কিন্তু সময়ের সাথে সাথে কি আমরা শিখতে পেরেছি? অতীতের প্রতিটি বন্যায় যেন একটি শিক্ষা। দেখেন বন্ধুরা, সাহায্য করার ইচ্ছা থাকলে কতভাবে সাহায্য করা যায়। মানুষের তার নিজ নিজ অবস্থান থেকে আসলে চাইলে সাহায্য করা যায়। এই বাচ্চাটার বাচ্চা মানুষ, তার কিচ্ছু নয়, একটা কিসের উপর বোর্ডের উপর গিয়ে সে আর একটা বাচ্চাকে বাঁচায় আনতেছে। অথচ মানুষের সাহায্য করার ক্ষেত্রে কত অজুহাতই না করে। তবে এই বন্যার আমার একটা পার্সোনাল ওপিনিয়ন হলো, যারা বন্যা কবলিত এলাকায় ত্রাণ দিতে বা সাহায্য সহযোগিতা পাঠাতে চান, তারা অবশ্যই কোনো ইউটিউবার বা লোক দেখানো ব্লগারদের দিয়ে ত্রাণ পাঠাবেন না। তারা আপনার আমার টাকা দিয়ে বন্যাবাসীদের সাহায্যের নামে নিজেরা পিকনিক করে বেড়ায়।